বদলে যাচ্ছে দীঘা, বদলে যাচ্ছে দীঘায় যাওয়ার মানুষজনের চিন্তা ভাবনা, বদলে যাচ্ছে বিভিন্ন জায়গার দীঘার সব কিছু। দীঘাতে গেলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, বিভিন্ন ধরনের পার্ক আর বিভিন্ন সায়েন্স সিটি থেকে শুরু করে অনেক কিছু দেখার মতন আছে। আগেকার মতন সেই ওল্ড দীঘাতে আর নিউ দীঘাতে স্নান করা, রাত্রিবেলা old digha, এইসব এখনও দিন শেষ। এখন দীঘাতে দারুণ দারুণ হোটেল আছে, দীঘাতে দারুণ দারুণ পার্ক আছে, দীঘাতে আপনার প্রচুর প্রচুর ফেসিলিটি আছে বিভিন্ন জায়গায়। আর বাড়তি আকর্ষণ হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, খুব ভালো লাগবে। চলুন তাহলে দীঘা ভ্রমণ আমরা শুরু করি। এই ভিডিওতে সব কিছু টপ টু বটম দেখতে পাবেন। আজকে আমরা চুঁচুড়ার ঘড়ি মোড় থেকে বেরোবো হচ্ছে দীঘা। আর দীঘা যেতে গেলে পরে বাইকে করে আবার তাও তিনজনে মিলে কিভাবে গেলাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা তিনজনে যেহেতু বাইকে গেছি আর সবাই আমরা হেলদি মোটামুটি চেহারা, তো তার জন্যে বাইকের পেছনে একটা এক্সট্রা করে সিট লাগানো হয়েছিল। আর সেই সিটের ভিডিও যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, তাদেরকে অবশ্যই সেই সিটের ভিডিওটা দেখাবো। আর আমরা এই রোড ধরে সোজা চলে গেলাম হচ্ছে একদম কোলাঘাট। কোলাঘাট থেকে সোজা গিয়ে কিছুটা গিয়ে বাঁদিকে বেঁকে সামনে রাস্তা ধরে চলে গেলাম হচ্ছে একদম পুরো দীঘা। দীঘাতে পৌঁছে কিভাবে আমরা সারাটা দিন কাটালাম সব কিছুর তথ্য আছে এই ভিডিওতে। আপনারা যারা দীঘাতে বাইকে করে দীঘা যেতে চান তারা অবশ্যই এই মেরিন ড্রাইভ ধরে যাবেন। যা সুন্দর দৃশ্য, না কোনো ট্রেন যায় না কোনো বাস যায়, এখানে একমাত্র বাইক আর চার চাকা ছাড়া কোনো বাহন এখান থেকে চলে না। প্রচুর 20 কিলোমিটার এরকম মেরিন ড্রাইভ, খুব সুন্দর লাগবে দেখতে। আমাদের তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে এই ভিডিওটা। দীঘাতে এই যাবার সময় একটা সুন্দর দৃশ্য দেখলাম। পুরো এই জায়গাটা জলমগ্ন, কিন্তু সমুদ্র অনেক দূরে, এত সুন্দর লাগছে। হয়তো আমি বাইকে করে না এলে এই এত সুন্দর দৃশ্যকে আমি উপভোগ করতে পারতাম না। খুব ভালো লাগলো। আর বাইকে করে যারা দীঘা যেতে চান অবশ্যই বাইকের সব কিছু কাগজপত্র ওকে রাখবেন আর সুন্দরভাবে বাইক চালাবেন, ট্রাফিক নিয়ম মেনে বাইক চালাবেন, পৌঁছে যাবেন পুরো একদম দীঘাতে। দীঘাতে আমরা আজকে গিয়ে পৌঁছালাম যখন, তখন বাজে প্রায় 11:30।
মোহনার কাছে মাছের কিছু ভ্যারাইটিস দেখে আমরা তো চমকে গেলাম। আর এখানে মাছের দামও অনেক বেশি, তাই দীঘাতে আমরা এখন যাব, মাছ এখন কিনলাম না, পরে কিনবো। আর দীঘাতে যেতে যেতে এরকম রাস্তার ওপরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। ওপরে উঁচু উঁচু ঢিপি আর সুন্দর সুন্দর একদম মেরিন ড্রাইভ রাস্তা। খুবই সুন্দর লেগেছে আমাদের এই রাস্তাতে গাড়ি চালাতে। এখানে কোনো মানে বড় বাস চলে না বা কোনো ট্রেকার অটো কিছু চলে না, এখানে শুধুমাত্র বাইক আর কিছু প্রাইভেট কার চলে। তো আমরা খুব ভালোভাবে এই রাস্তা ধরে পৌঁছে গেছিলাম দীঘাতে। আপনারাও চাইলে এই রাস্তা ধরে আসতে পারেন দীঘাতে। 2025 সালের সবথেকে বড় আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির। তাই হোটেলে সকাল সকাল পৌঁছে গেছিলাম, তারপরে একটু স্নান টান করে বিকেলবেলার দিকে জগন্নাথ মন্দিরে গেলাম। জগন্নাথ মন্দিরের ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন এই জগন্নাথ দেবের পুরো ফুল মন্দিরের ভিডিও। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর চ্যানেলের পাশে আপনাদের ডেসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে গিয়ে ডেসক্রিপশানে গিয়েও দেখতে পারেন এই মন্দিরের ভিডিও। দীঘাতে আসলে এই জাহাজ বাড়িটি খুবই সুন্দর চোখে পড়ার মতো। আমরা এই জাহাজ বাড়ির আশেপাশেই হোটেল নিয়েছিলাম। আমরা আজকে যাব হচ্ছে চন্দনেশ্বরপুর। চন্দনেশ্বরপুর হচ্ছে দীঘা থেকে আপনার 3 কিলোমিটারের কাছাকাছি চন্দনেশ্বরপুর মন্দির পড়ে। আর এই মন্দির হচ্ছে গিয়ে এখানে শিব মন্দির একটি, আর খুবই সুন্দর এই শিব মন্দিরটি, আমার তো খুব ভালো লেগেছে। এখানে অনেক ষাঁড়গরু দেখতে পাবেন, এখানে মানত করে অনেকে ষাঁড়গরুকে ছেড়ে দেয়। আর মন্দিরের পাশে একটা বড় পুকুর আছে, সেই পুকুরেও আপনারা স্নান করতে পারেন অথবা ওখানে হাত মুখ ধুয়েও মন্দিরে পুজো দিতে পারেন। চন্দনেশ্বরপুর থেকে বাইক রাইড করে প্রায় 2 থেকে 3 কিলোমিটার সেখানে পৌঁছালাম হচ্ছে তালসারি। এখানে প্রচুর নৌকা বাঁধা আছে সারি সারি। আর ওই দূরে যে চরগুলো দেখতে পাচ্ছেন ওইখানে আপনাদেরকে নিয়ে যাবে। পার হেড লাগে হচ্ছে এখানে 100 টাকা করে। আপনারা ঘুরে আসতেই পারেন, খুবই ভালো লাগবে। আমরাও গেছিলাম আর ওই চরের মধ্যে প্রচুর ভিডিও শ্যুট করেছি। আর এখানে দেখুন প্রচুর ক্যাকটাস দেখতে পারবেন, আবার কিছু কিছু জায়গায় লাল ক্যাকড়াও আপনারা যদি ভাগ্যে থাকে দেখতে পারবেন। এখানে অনেক ঝাউ গাছও দেখা যায়। তো আমার তো ওই জায়গাটাও খুবই ভালো লেগেছে। দীঘাতে এসে মানে কিভাবে সময় কাট ভাবছিলাম, তো আমার তো খুব ভালো লেগেছে। দীঘা একটা এমনই জায়গা, এখন দীঘাতে প্রচুর ট্যুরিস্ট স্পট আছে, চাইলেই আপনারা ঘুরতে পারেন বিভিন্ন জায়গা। আর এখান থেকেই আমরা তালসারি থেকে মেরিন ড্রাইভ ধরে চলে এসেছিলাম হচ্ছে যেখানে সবাই সেই বাইক চালায় সেই বিচের ওপর। তবে আমাদের পার্সোনাল বাইক যেহেতু, তাই জন্যে আমরা বিচে এই বাইক নামাতে পারিনি। আমরা এই রোড ধরে গেছি, আর সেখানে গিয়ে উদয়পুর, তাজপুর এইগুলো দেখে আমরা আবার ওল্ড দীঘায় পৌঁছে গেছি। তো খুবই ভালো লেগেছিলো আমাদের উদয়পুরে গিয়ে। উদয়পুরের বিচটা খুবই সুন্দর, সেখানে জানেন কি হয়। আর তারপরে আমরা বাড়িতে মানে হোটেলে এলাম। হোটেলে আসার পর আমরা একটু খাওয়া দাওয়া করলাম। আমরা নিয়েছিলাম ক্যাঁকড়া আর সঙ্গে ভাত আর হচ্ছে গিয়ে পমফ্রেট। তারপরে আবার খাওয়া দাওয়া করে আমরা আবার স্নান করতে গেলাম। হেব্বি মজা হয়েছে, খুব সুন্দর। ওখানে আমরা স্পিড বোট রাইড করেছি। আর এই দীঘারও প্রচুর ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলেই গিয়ে দেখে আসতে পারেন, খুব ভালো লাগবে। আমরা কীভাবে মজা করেছি, আনন্দ করেছি, সব কিছু ভিডিওটাতে রেখেছি। আর এই ভিডিওটা মানে পুরো একটা সব নিয়ে একটা ভিডিও করা হচ্ছে, সেটার জন্যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর দীঘাতে এখন প্রচুর ঢেউ, দারুণ মজা।
যাই হোক, আমরা দীঘাতে খুব আনন্দ করেছি। এবারে পালা সন্ধেবেলা। সন্ধেবেলা মানে দুপুরবেলায় আবার একটুখানি ঘন্টাখানেক মতো রেস্ট নিয়েছি, খুব বেশি হলে নিয়ে জামা কাপড় পরে আবার বেরিয়ে পড়লাম হচ্ছে গিয়ে এই জাতীয় বিজ্ঞান কেন্দ্রে। দীঘাতে এলে আপনার সাথে যদি ছোট বাচ্চা থাকে বা আপনিও বাচ্চা হয়ে যাবেন এই দীঘা বিজ্ঞান কেন্দ্র এলে। এত সুন্দর এই দীঘা বিজ্ঞান কেন্দ্র, যারা এসেছেন তারা জানে, আর যারা আসেননি তারা জানেন না। তো খুবই ভালো লাগবে দীঘা বিজ্ঞান কেন্দ্র, পারলে একবার ভিজিট করবেন। খুব কম টিকিট মূল্য, 30 টাকা মাত্র। আমাদের ডিটেল ভিডিও করা আছে, পুরো বড় ভিডিও করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। দীঘাতে সবার প্রিয় old Digha, আমরা বিশ্ব বাংলা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। খুবই সুন্দর এই দীঘার যে পার্কটা করা হয়েছে বিশ্ব বাংলা, এখানে তো প্রচুর মানুষ ছবি তুলছে, সেলফি তুলছে, আর মানুষে প্রচুর ছয়লাপ। সবাই ভাবে কি আমরা ওল্ড দীঘাতে রাত্রিটা কাটাবো, পরের দিন সকালবেলা বাস ধরে বাড়ি চলে যাব। কিন্তু দীঘাতে, ওল্ড দীঘাতে প্রচুর জায়গা আছে দেখার। তো আমরা সেগুলো সব কিছুই আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে। আর কারা কারা ওল্ড দীঘাতে বা দীঘাতে এসে এরকম ঝিনুকের বিভিন্ন ধরনের মূর্তি নিয়ে যান বাড়িতে, তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার তো খুব ভালো লাগে, আমরা প্রতিবারই কিছু না কিছু নিয়ে আসি দীঘা থেকে। আর দীঘার শিল্পকে বাঁচিয়ে রাখতে আপনারা অবশ্যই দীঘা থেকে কিছু না কিছু নিয়ে আসুন। আর খুবই সুন্দর এই দীঘার সমুদ্র সৈকত, আর প্রচুর লাইট, প্রচুর মানুষ, প্রচুর খাবার দাবার, সব কিছুর ব্যবস্থা আছে ওল্ড দীঘায়।
পরের দিন সকালবেলায় আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর এখানে ঝাউ গাছ দেখে আমার তো খুব ভালো লাগলো। তো সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছে, আপকে প্যার মে হাম সবরনে লাগে, দেখ কে রুহ মে আ উতারনে লাগে। তো খুব সুন্দর এই ঝাউ বাগান দেখে আমার খুব আনন্দ হলো। আর এই যখন মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছিলাম, ঠিক এরকমই মেরিন ড্রাইভের পাশেই প্রচুর সেই জগন্নাথ দেবের মাসির বাড়ি, আর মেরিন ড্রাইভের পাশে সুন্দর সুন্দর এরকম ঘাট করা আছে। আর এখানেই মাসির বাড়ি, এখানে জগন্নাথ দেব সেই রথযাত্রার সময় এখানে এসে থাকবে। আর এই হচ্ছে সেই পুরনো মন্দির, তো এখানেও একটা জগন্নাথ দেবের মূর্তি রাখা আছে। তো কারা কারা এই মাসির বাড়ি দেখেছেন তারা তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বলুন জয় জগন্নাথ। আমরা এখন চলে এলাম দীঘার যে সুইমিং পুল হোটেল, হোটেলটির নাম হচ্ছে the Prince. আর এই হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। খুব সুন্দর আমরা একদম স্নান করেছি। হোটেলটাতে ঢুকতে সামনে থেকে একদম রিসেপশন কাউন্টার থেকে নিয়ে পুরো ফ্লোর পর্যন্ত, একদম যতদূর ফ্লোর আছে পাঁচতলা যত সম্ভব হোটেলটি পুরোটাই এসি। আর এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে, ভেতরে রেস্টুরেন্ট আছে। তো খুবই সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া করেছি, কোনো অসুবিধা হয়নি। আর সুইমিং পুলে আমরা তো চুটিয়ে আনন্দ করেছি, একদিকে ডিজে বাজছে আর একদিকে আমরা আনন্দ করছি, দেখুন বল নিয়ে খেলা করছি। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এখানে সুইমিং পুলে বেশি জল নেই, তবু বক্স বাজছে, বিভিন্ন ধরনের হিন্দি গান হচ্ছে। হিন্দি গানটা আপনাদের চালাতে পারছি না যেহেতু কপিরাইট পড়ে যাবে, তাই আমরা খুব সুন্দরভাবে আনন্দ করেছি। আর আমাদের এই সুন্দর আনন্দ আপনাদের কেমন লাগছে দেখে তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি নিশ্চয়ই ভালো লাগছে। আর ভিডিওটা আমাদের আরও অনেক জায়গায় ঘুরেছি, সব কিছু থাকছে আমাদের এই চ্যানেলের মধ্যে। আপনারা চ্যানেলে গিয়ে চ্যানেল ভিজিট করুন, ওখানে অনেক ভিডিও আছে, গিয়ে আপনারা দেখে নিতে পারেন।
I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff.
Swimming পুলে লাফালাফি করে খিদে পেয়ে গেছে, তো আমরা আজকে বিরিয়ানি আর রায়তা নিয়েছি। খুব সুন্দর বিরিয়ানি আর রায়তাটা খেতে খুব ভালো ছিল। আমরা যে হোটেলে খেয়েছি হোটেলটার নাম হচ্ছে গিয়ে অনুপমা। দারুণ হোটেল, একদম বিচের পাশের হোটেল, খুব সুন্দর লাগবে।
আর এই অনুপমার বিরিয়ানি খুব ভালো, টেস্ট করতে পারেন একবার গিয়ে। তারপরে আমরা সেখান থেকে একটু বাড়ি রেস্ট নিলাম এসে হোটেলে। তারপরে আবার বেরিয়ে গেলাম জিওলজিক্যাল অফ সার্ভে। এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী এখানে দেখতে পারবেন। তবে এই মিউজিয়ামের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখানো হলো।
আমরা এখন জিওলজিক্যাল সার্ভে যে ম্যারিন আছে সেখানে এসেছি, তবে ভেতরে কোনো ছবি অ্যালাউ নেই, তাই ভেতরের ছবি দেখাতে পারলাম না। আপনারা যখন আসবেন নিজে স্বচক্ষে দেখে যাবেন, খুব ভালো লাগবে এই ভিডিও। এখানকার খুব ভালো ভালো মাছ প্রাণী সব সংরক্ষিত করা আছে সমুদ্রের নিচে, খুব ভালো লাগবে।
আমরা এখন দীঘার অমরাবতী পার্কে এসে গেছি। এই অমরাবতী পার্কের বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার রোপওয়ে। এই রোপওয়েতে যে রোপওয়েগুলো এটা দেখছেন, এর মধ্যে চারজন করে বসতে পারেন, আবার বেশি লোক হলে বা ছজন করেও বসা যায়। তো খুব সুন্দরভাবে আমরা এই রোপওয়ে চড়লাম, আমার তো খুব ভালো লাগলো। আর এই রোপের বিশেষত্ব হচ্ছে এই রোপওয়েটা এখান থেকে ছাড়বে, এক পাক ঘুরিয়ে নিয়ে এসে আপনাকে আবার এখানেই ড্রপ করবে। আর এই রোপের ভাড়া হচ্ছে 100 টাকা মতন। আর বাচ্চাদের পার্কে এখানে মানে 60 টাকা কি 70 টাকার মতন বাচ্চাদের লাগে। আর রোপওয়ে থেকে দেখুন মনে হচ্ছে যেন ভিউ খুব সুন্দর লাগছে পরন্ত বিকেলবেলা। আর এইখান থেকে মনে হচ্ছে যেন ড্রোন শট নিচ্ছি। তো রোপও আপনারা চেপে পুরো পার্কটা ঘুরে নিতে পারেন, আর এখানে খুব ভালো লাগবে। দীঘার এই অমরাবতী পার্কে যাদের একটু হার্টের সমস্যা আছে এরকম রোপওয়ে চড়বেন না, তা নিচে অনেক বোটিং আছে, মানে প্যাডেল বোর্ড। তো প্যাডেল বোর্ডও আমরা করেছিলাম, খুব সুন্দর লেগেছে প্যাডেল বোর্ডে। আর এখানকার প্রচুর গাছপালা আছে, খুব সুন্দর লাগবে এই পার্কটা। আর ঠিক এই পার্কটা অবস্থিত হচ্ছে নিউ দীঘা যে রেলওয়ে স্টেশন, তার থেকে হাঁটা দূরত্বে ওই 10 মিনিটের মতন অমরাবতী পার্ক। এখানে থেকে আপনারা খুব ভালো লাগবে, এখানটা ঘুরে যান। আর এখানে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, এখানে অনেক মানে স্লিপ আছে, আর নাগর দোলনা আছে, এসব অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে। আপনাদের বাচ্চাদের নিয়ে পার্কে আসলে পরে বাচ্চারা বোর হবে না, খুব ভালো লাগবে। আর এখানে অনেক এরকম কার্টুনও আছে, সেখানে ছবিও তুলতে পারেন।
দীঘাতে আরেকটি পার্ক আছে, সেটা হচ্ছে dheusagar. এই দীঘাতে যে dheusagar পার্কটি দীঘার মানে একদম old দীঘার শেষ, মানে নিউ দীঘার একদম শেষের দিকে, মানে old Digha থেকে নিউ দীঘা আসবে, নিউ দীঘার একদম শেষের পর্যায়ে প্রায় এই dheusagar পার্কটি সাজানো গোছানো। 30 টাকা করে পার পার্সন লাইট মানে লাগে। আর সন্ধেবেলায় এই পার্কটি খুব সুন্দর লাগে। দিনের বেলায় পার্কটি এতটা সুন্দর লাগে না, রাত্রির বেলায় যতটা সুন্দর লাগে। আর এখানে সব কিছু অ্যাক্টিভিটি শুরু হয় হচ্ছে বিকেল 5:30টার পর থেকে। যেরকম ধরুন এখানে বোট রাইডিং আছে, এই যে এরকম ইলাস্টিক গার্ডারের মতন আছে, সব ধরনের অ্যাক্টিভিটি যা আছে সব কিছুই এখানে বিকেল 5:30টার পর থেকেই শুরু হয়। তবে এই পার্কের ভেতরে জিনিসপত্রের দাম একটু বেশি। তো খুব ভালো লাগলো আমাদের দেখে পার্কটা। টিকিট কেটে ঢুকে আর সমুদ্রের পাড়ে কিন্তু আপনারা যেতে পারবেন এই পার্কে, এই পার্কটাতেই ঘুরতে পারবেন সমুদ্রের ধারেই একদম। তবে সমুদ্রের একদম বিচের মধ্যে আপনি নামতে পারবেন না। খুব ভালো এই পার্কটা লাগলো। আর এলাস্টিক দিয়ে দেখুন কি সুন্দরভাবে দুলছে, আমার তো দেখে যেন ভয় লাগছিল এই ইলাস্টিকের মধ্যে সেই ছেলেটা উঠে লাফালাফি করছে। তো তারপরে আমরা দেখলাম হচ্ছে এখানে বিভিন্ন ধরনের একটা চিড়িয়াখানা, ছোটোখাটো চিড়িয়াখানার মতন রয়েছে। আর প্রচুর মানুষ এখানে এসছে সন্ধেবেলাতে। আর এখানে লাইটিং খুব ভালো লাগছিল দেখতে। আমাদের মনে হচ্ছিল যেন ক্রিসমাস এসছে, তবে না, ক্রিসমাস না, এটা সারা বছরই এরকম লাইটিং করে সাজানো থাকে এই পার্ক। আর এখানে হচ্ছে গিয়ে একদম সেলফি জায়গা হচ্ছে গিয়ে এটা, ঢেউসাগরের একদম সেলফি জায়গা হচ্ছে এটা। এটা একটা সুন্দর ময়ূরপঙ্খীর মতন নৌকা মতন সাজানো। আর এখানে অনেক ফুড স্টল আছে, চাইলে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর এখানে একটি ছোট্ট ঝিল আছে, সেখানেও আপনারা নৌকা করে যেতে পারেন। আর এখানে টয় ট্রেন তো রাস্তাতে রয়েছে, টয়টাতে টয় ট্রেন চলে। আর খুব ভালো লাগলো টয় ট্রেনগুলো দেখতে, বাচ্চাদের খুব ভালো লাগলো। আর এরপরে আমরা দীঘার পরের দিন সকালবেলায় আবার গাড়ি করে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তারপর আসার সময় মোহনাতে দাঁড়ালাম। আর মোহনাতে বলেছিলাম না যাওয়ার দিনকে মাছ কিনবো, তো মোহনাতে সকালবেলা দেখুন দৃশ্য, এখন প্রায় 5টা 5:30 এরকম কিছু বাজে। তো খুব সুন্দর লাগছে, একদম সবে সূর্য উঠছে। আর এখানে প্রচুর মাছ আছে। তারপরে আমরা চলে এলাম হচ্ছে গিয়ে বাইকে করে বাড়ি ফেরার সময় দেখে নিন এইসব বিচগুলো। তাজপুর, এখানে তাজপুরের যে বিচটা দারুণ সাজানো গোছানো, পয় পরিষ্কার, একদম ঝাঁ চকচকে, খুব সুন্দর। এখানে মানুষ খুব কম, তবে এখানে স্নান করারও জায়গা আছে। দেখুন প্রচুর মানুষও সামনে একটু ঘোরাফেরা করছে। তাজপুরের এলাকাটা খুবই শান্ত, এখানে অনেক রিসর্ট আছে। যদি মনে করেন এখানে আসবেন তাহলে সেই রিসর্টগুলোতে বুকিং করে আসবেন। এখানে রিসর্ট খুবই কম।
এখানে রিসর্ট টাইপেরই বেশিরভাগ হোটেল আছে, এখানে হোটেল খুব কম আছে। তো খুবই ভালো লাগলো দেখে, আর বিশাল সমুদ্র সৈকত, দারুণ লাগলো। তারপরে আমরা ধীরে ধীরে আসছি বাড়ির দিকে। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তাজপুরের একটি সমুদ্র সৈকতে। খুব সুন্দর এই তাজপুরের সমুদ্র সৈকত, দারুণ লাগছে, দারুণ। খুব সুন্দর হাওয়া চলছে। আর এখন রোদ্দুরটা উঠেছে, এখন সকাল 6টা 6:30 এরকম বাজে। তো আমরা এখন বাড়ির দিকে যাব, তাই বাইকে করে আমরা ঘুরছি আর বাড়ির দিকে যাব, তাই জন্যে আমরা এখন তাজপুরে একটু দাঁড়ালাম। খুব সুন্দর এই জায়গাটা।
আসার সময় আমাদের বাইকের চাকা লিক হয়ে গেছে, তো খুব ভাগ্য ভালো আমাদের একদম কোলাঘাটের কাছাকাছি হয়েছে, আর সেখান থেকে সহজেই আমরা লিক সারিয়ে নিয়েছি। তারপরে আমরা বাড়ির দিকে পৌঁছালাম। আর আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আর বলেছিলাম না গাড়ির সেট আপটা, তো গাড়ির সেট আপটা অনেকটা এরকম ধরনের। দেখুন, পেছনে একটা সিট আর সামনে একটা ব্যাগ করেছি, ব্যাগের মধ্যে সব আমাদের।